তাঁতিশাল ধর্মতলা প্রাইমারি স্কুলে ব্যতিক্রমী খাদ্য মেলা, আনন্দের পাশাপাশি মিলল শিক্ষা। খানাকুলের তাঁতিশাল ধর্মতলা প্রাইমারি স্কুলে শুক্রবার আয়োজিত হলো এক ব্যতিক্রমী খাদ্য মেলা। এই মেলায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের বাড়িতে তৈরি করা বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসে মেলার আদলে বিক্রি করে। শিশুদের ছোটবেলা থেকেই কেনা বেচা, লাভ ক্ষতি এবং হিসাব নিকাশ সম্পর্কে বাস্তবিক ধারণা দেওয়ার উদ্দেশ্যে এই অভিনব উদ্দেশ্য জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। খাদ্য মেলায় ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানান রকম পিঠা, গুড়পিঠা, পুরপিঠা, দুধে শিউলি সহ বিভিন্ন ধরনের পিঠার পাশাপাশি ছিল বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের সম্ভার। মেলায় ছাত্রছাত্রীদের পাশাপাশি গার্জেনদেরও ভিড় করতে দেখা যায়।
খাবার কিনে খাই তো। আজকের যে মেলা, এই মেলা হচ্ছে তোমরাই কিনবে আবার তোমরাই বেচবে। অর্থাৎ আমরা নিজেদের তৈরি খাবার নিজেরাই কিনবো। নতুন বছরে প্রতি বছরই এই প্রোগ্রামটা এখন হয়ে আসছে। তোমাদের ভালো লাগছে তো? তোমরা ছোট ছোট ছেলেরা তোমরাও বিক্রি করছো, যারা কিনছে খেয়াল করে তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে পয়সা নেবে, ধীরে সুস্থে সবাইকে দেবে। হ্যাঁ, আশা করছি তোমাদের দিনটা আজকে খুব ভালো যাবে। নাও তোমরা শুরু করো।
কি বিক্রি করছো?
কাঁকড়া না, কাঁকড়া না,
কি?
কাঁকড়া না।
কত করে দাম দিচ্ছ?
পাঁচ টাকা।
কটা বিক্রি করেছো? ক প্লেট?
তিন প্লেট।
কত টাকা হয়
পনেরো।
নিয়েছো? তোমার নাম?
শ্রেয়া হাজরা।
কোন ক্লাসে পড়ছো?
পরে।
তুমি কি কিনতে এসছো? হ্যাঁ, কত করে দাম? হ্যাঁ,
দুটো।
ঠিকঠাক করে পয়সা ফেরত দেবে।
তুমি কটা কিনবে? তুমি কি বিক্রি করছো?
মোমো।
কত করে দাম রেখেছো?
পাঁচ টাকার দুটো, তিন টাকার একটা, চারটে আর দশ টাকার চারটে, আর কুড়ি টাকার আটটা।
তোমার নাম?
অভিষিক্তা সাত।
এখন পর্যন্ত বিক্রি করেছো
এখন পর্যন্ত হচ্ছে দুটো বিক্রি, দুটো তিনটে বিক্রি করি।
দুটো তিনটে? তিনটেই ক টাকা নিয়েছো?
তিনটে পাঁচ টাকা পাঁচ টাকা করে নিয়ে, পাঁচ টাকা পাঁচ টাকা করে নিয়ে।
হ্যাঁ, তুমি তিনটে বিক্রি করেছো?
তিনটে।
না, তিনজনকে বিক্রি করেছি।
তিনজনকে বিক্রি করেছো, ক প্লেট? তিন প্লেট?
না, তিন তিন হ্যাঁ তিন প্লেট।
তিন প্লেট। তাহলে কত টাকা নিয়েছো?
পনেরো টাকা।
কোন ক্লাসে পড়ছো?
ফোরে।
তুমি কি বিক্রি করছো? হ্যাঁ, কত করে দামে বিক্রি করছো?
দশ টাকা।
দশ টাকায় কটা?
দশ টাকা সাতটা।
এখন পর্যন্ত বিক্রি করেছো? তোমার নাম?
নূর সাফিয়া খাতুন।
কোন ক্লাসে পড়ছো?
থ্রিতে।
তুমি কি বিক্রি করছো?
পাস্তা।
কে বানিয়েছে?
আমার মা।
তোমার নাম কি?
রাজমালি।
কোন ক্লাসে পড়ছো?
থ্রি।
তুমি কি কিনছো?
চাউমিন।
কত করে প্লেট?
পাঁচ টাকা।
ক টাকা দিয়েছো ওকে?
দশ টাকা দুটো।
ক প্লেট নেবে?
দু প্লেট।
তুমি কি বিক্রি করছো?
চাউমিন।
কত করে প্লেট?
পাঁচ টাকা।
ক প্লেট বিক্রি করেছো?
চার প্লেট।
কত টাকা হচ্ছে?
চল্লিশ টাকা। কুড়ি টাকা কুড়ি টাকা হচ্ছে।
তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম অভি হাজরা।
কোন ক্লাসে পড়ছো?
ফাইভ।
তুমি কি বিক্রি করছো? কোন পিঠের কত করে দাম?
দশ টাকা।
কত?
এইটা দশ টাকা।
আর এইটা?
পাঁচ টাকা।
এইটা?
এইটা দশ টাকা।
এটার নাম কি? এই পিঠেটার নাম কি? পাটিসাপ।
পাঁচ।
আর এইটার নাম? আর এইটা? এর সাথে কি দিচ্ছ? এখন পর্যন্ত বিক্রি করেছো? কটা বিক্রি করেছো?
এক
একটা। কোনটা বিক্রি করেছো? কত টাকা নিয়েছো?
পাঁচ টাকা।
তোমার নাম কি?
কাজী হায়াত মেহবুব।
কোন ক্লাসে পড়ছো? হুম।
আপনি কি কি খাবার খেয়েছেন? বলছি আপনি কি গার্জেন?
হ্যাঁ,
আপনার কি ছাত্র না ছাত্রী?
ছাত্র।
কি আজকে করেছে
আজকে পিঠে করেছে, খুব ভালো লাগছে।
লাগছে? এর থেকে কি বুঝতে পারছেন যে ছাত্র ছাত্রীরা এর থেকে কি?
ওরা খুব আনন্দ পাচ্ছে, এটাই আমাদের।
বিশেষত্ব বলতে আমাদের বাচ্চারা তো মেলা দেখতে, মেলায় যেতে, মেলায় খেতে, মেলায় আনন্দ করতে ওরা অভ্যস্ত, এবং সেই মেলাটা যে নিজেদের মধ্যেও করা যায়, আমি মনে করি এই মেলা শুধু মানে আর পাঁচটা মেলার মধ্যে নয়, এদের নিজেদের মধ্যে আত্মীয়তার টান বাড়বে, আত্মার টান বাড়বে। কারণ যেখানে বিক্রি করছে তারাও দল বেঁধে বিক্রি করছে, আবার যারা কিনছে তারা দল বেঁধে কিনছে, এবং এরা সকলেই ছাত্রছাত্রী। হ্যাঁ, এবং এ আমি মনে করি এর সাথেও আমাদের গার্জেনেরও সাথে আমাদের একটা ভালো মেলবন্ধন হবে, কারণ তারা যে উৎসাহ নিয়ে এগুলো করে দিয়েছে, আমি অনেক খাবারই দেখলাম এগুলো পাঁচ টাকায় হতে পারে না, তবু আমাদের ছাত্রদের আনন্দের কথা ভেবে এগুলো করে দিয়েছেন। আমি খুব খুশি, খুব খুশি।
এই যে আমরা দেখলাম অনেকগুলোই, কতগুলো স্টল বসেছে মোটামুটি,
আজকে স্টল বসেছে কতগুলো হবে মোটামুটি আঠাশটা স্টল বসেছে।
কিন্তু আমি যেটা দেখলাম যে এরা হাইজিন কতটা মেনটেন্স করেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারটায় অবশ্যই খানিকটা মানে ইয়ে রয়ে গেছে, হুম, তবে আমরা চেষ্টা করব পরবর্তীকালে এই ব্যাপারটাকে আমরা একটু শুধরে নিতে চেষ্টা করব।
এটা কোন স্কুল?
এটা তাঁতিশাল ধর্মতলা প্রাথমিক বিদ্যালয়।
আপনার পরিচয়?
আমি জ্যোতির্ময় সাধুখাঁ, প্রধান শিক্ষক, তাঁতিশাল ধর্মতলা প্রাথমিক বিদ্যালয়।
মহতি উদ্দেশ্য কি বলে মনে করছেন?
উদ্দেশ্য সব থেকে প্রথম, এটা আমাদের তো বাচ্চাদের স্কুল, বিনোদনটাই আমাদের কাছে সব থেকে বড় উদ্দেশ্য। তারপরে আছে ওরা পয়সা সম্বন্ধে, টাকা সম্বন্ধে ধারণা হবে, পয়সা কি সেটা ধারণাটাই ওদের কাছে নেই। তারপরে কেনা বেচা করলে পরবর্তীকালে যে তার মাধ্যমেও একটু আর্ন করা যায় সেটা ওরা জানতে পারবে। আমাদের প্রতিকূলতা বলতে এইখানে হচ্ছে সব থেকে বড় হচ্ছে জায়গা কম, কোনো মাঠ নেই। আর আমাদের এই একমাত্র স্কুল যেটা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটাই স্কুল যার কোনো মিড ডে মিলের রান্নাঘর নেই। অন্যের রান্নাঘরে আমাদেরকে রান্না করে ছেলেদেরকে খাবার পরিবেশন করতে হয়, যেটা আবার রাস্তার মধ্যিখান দিয়ে গিয়ে প্রতিদিন সিলিন্ডার বওয়া, সিলিন্ডার নিয়ে আসা, রান্নার জিনিস, খাবার, ভাত, তরকারি ওইভাবে রাস্তার উপর দিয়ে নিয়ে আসা, এই রকমভাবে এসেই আমরা তার মধ্যেই চেষ্টা করি বাচ্চাদের কি করে একটু আনন্দ দেওয়া যায়, বাচ্চাদের কিভাবে কি ব্যবস্থা করলে এইটুকু জায়গার মধ্যেই আমরা সব কিছু ঠিকঠাকভাবে পরিবেশন করতে পারি।
আমরা কোথায় জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, সব জায়গায় জানানো হয়েছে, পঞ্চায়েত, ব্লক, দিদিকে বলোতে জানানো হয়েছে। দিদিকে বলো থেকে অনেকটাই পদক্ষেপ ওনারা নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রান্নাঘর করে দিতে পারেননি।
আপনার পরিচয়?
অথচ আমাদের জায়গা আছে কিন্তু।
জায়গা আছে, তারপরেও রান্নাঘর হচ্ছে না।
হ্যাঁ, রান্নাঘর করা হয়নি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শম্পা ঘোষ, আমি এই স্কুলের একজন সহশিক্ষিকা।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমরা স্কুলে যে বাচ্চাদেরকে সাধারণত পুঁথিগত শিক্ষাটা দিয়ে থাকি, তো পুঁথিগত শিক্ষার মাধ্যমে আমরা ভাবি যে একটা ছাত্র সে আগামী দিনে বড় হয়ে একটা ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, কিন্তু সবাই তো পারে না। কিন্তু আমরা এই খাদ্য মেলার মাধ্যমে চাইছি যে একটা কোনো কাজ ছোট নয়, যদি ছোট থেকে সেই সৎ একটা মহান উদ্দেশ্য নিয়ে যে কোনো কাজকে শেখা যায়, সে কিন্তু তার এই ছোট কাজ নিয়েও কিন্তু তার জীবনে কেরিয়ার তৈরি করে মা বাবার মুখে হাসি ফোটাতে পারবে, মোদ্দা কথা মা বাবাকে দেখতে পারবে। অর্থাৎ এই যে কোনো কাজে লাজ লজ্জা নাই, যে কোনো কাজ একটা ভালো কাজ। এই যে আজকে সামাজিকভাবে আমরা শুধু পুঁথিগত শিক্ষা না দিয়ে খাদ্য মেলার মাধ্যমে সামাজিক যে শিক্ষাটা, যে প্রত্যেকের সঙ্গে মেলবন্ধন, হ্যাঁ, আমরা ঠিকঠাকভাবে পারদর্শী হতে পারছি কি না, আগামী দিনে আমরা সুনাগরিক হতে পারবো কি না, এই যে হিসাব শাস্ত্রটা কিন্তু এখানে শিখে যাচ্ছে তারা। যে একটা কোনো জিনিস কেনার মাধ্যমে একটা মানুষকে ঠকানো নয়, আমি আমার একটা জিনিসের ন্যায্য দাম কিন্তু আমি তাকে দেবো, ঠিক আছে। এই যে সুনাগরিকের পরিচয়, এটা কিন্তু শিখবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই স্কুলের সহকারী শিক্ষক প্রদীপ কুমার জানা।
ধন্যবাদ।
ময়ূখ রেস্টুরেন্ট অ্যান্ড বারে আপনারা আসুন, নিরাশ হবেন না। এখানে বিভিন্ন ধরনের লিকার পাওয়া যায়।